ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বাসুদেব ইউনিয়নে কোড়াবাড়ি গ্রামটি অবস্থিত। বৈচিত্র্যময় সৌন্দর্য ভরপুর এই কোড়াবাড়ি গ্রামটি। ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতিমুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কোড়াবাড়ি গ্রামে সকালে বা বিকালে বাইরে বের হলে প্রাকৃতিক দৃশ্য চমৎকারভাবে উপভোগ করা যায়। নীল আকাশের সাদা মেঘের ভেলা বিস্তৃত জুড়ে সবুজের সমারোহ দেখতে বেশ ভালো লাগে। কোড়াবাড়ি গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো মনোমুগ্ধ করে এবং শান্ত। গ্রামের সবুজ ধানক্ষেত, নদী, পাখি এবং মেঠো পথ মিলেমিশে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। গ্রামের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা তাদের জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, খাল, বিল এবং পুকুরগুলি গ্রামের জীবনে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। তাছাড়া বিভিন্ন ধরনের পাখির কলরবে গ্রামকে মুখরিত করে তোলে। পাখির কিচিরমিচির শব্দ প্রকৃতির এক মনোরম সুর সৃষ্টি করে। কোড়াবাড়ি গ্রামের নামটি সারা বাংলাদেশে পরিচিতি লাভ করে একজন আল্লাহ ওলির কারণে। তিনি হলেন হযরত সৈয়দ মেহের আলী শাহ্ রহমতুল্লাহ আলাইহি। হযরত মেহের আলী শাহর জন্মস্থান কোড়াবাড়ি গ্রামে। ইতিহাস থেকে জানা যায় যে মেহের আলী শাহ্ অত্র এলাকায় ইসলাম প্রচারের জন্য নিজেকে উৎসর্গ করেন। কথিত আছে, জনসাধারণের যে কোনো বিপদ আপদে তাদের পাশাপাশি থেকে তাদের দুর্দশার পাশে তিনি এগিয়ে আসতেন। মেহের আলী শাহর অনেক অলৌকিক শক্তি সম্পর্কে মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে। কথিত আছে, একটি লোক মুমূর্ষু অবস্থায় তার নিকট আসিলে হযরত মেহের আলী শাহ্ সেই লোকটিকে তার হাতের দা দিয়ে কুপিয়ে হাড় মাংস আলাদা করে ফেলেন। কয়েকদিন পর দেখা গেল অত্র লোকটি সম্পূর্ণ ভালো হয়ে গেছে এবং আঘাতের কোনো চিহ্ন দেখা গেল না। হযরত মেহের আলী শাহ্ সম্পর্কে আরও যেসব কাহিনী প্রচলিত তার মধ্যে অন্যতম হলো এই যে হযরত মেহের আলী শাহ্ রহমতুল্লাহ আলাইহিকে একই সময় তাকে বিভিন্ন জায়গায় দেখা যেত।
হযরত মেহের আলী শাহ্ রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ প্রতি বছর পৌষ মাসের ৯ তারিখ অনুষ্ঠিত হয়ে থাকে। কোড়াবাড়িতে একটি প্রাইমারি স্কুল রয়েছে। এই প্রাইমারি স্কুলে গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া করে থাকে। প্রাইমারি স্কুল ছাড়াও কোড়াবাড়ি গ্রামে অসংখ্য মসজিদ মাদ্রাসা রয়েছে এবং উক্ত মসজিদ মাদ্রাসায় মেয়েরা লেখাপড়া করে থাকে। কোড়াবাড়ি গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ পায়ে হেঁটে চলার সময় এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। এই পথগুলো প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ করে দেয়। কোড়াবাড়ি গ্রামে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। গাছভর্তি কাঁঠাল, ফসলের মাঠ সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর গ্রাম এই কোড়াবাড়ি গ্রাম।
দেশের অন্য 10টি গ্রামের মতোই চিরসবুজ, কিন্তু ছোট একটি পার্থক্য রয়েছে। গ্রামে ছোট বড় বিভিন্ন গাছে গড়ে উঠেছে পাখির বাসা। এখানে পাখি নিরাপদে বাস করতে পারে। পাখির কলতানে দিনরাত মুখরিত হয়ে থাকে এই গ্রাম। তাই পাখি দেখতে আশেপাশের গ্রাম থেকে অনেক মানুষ ছুটে আসেন। অনেকদিন ধরে এখানে পাখি ও মানুষ পাশাপাশি বাস করছে। গ্রামের মধ্যে গড়ে উঠেছে পাখির অভয়াশ্রম। এখানে হাজার প্রজাতির পাখির আনাগোনা লক্ষ্য করা যায়, যেমন শামুকখোল, পানকৌড়ি, বড় বক, মাছলা বক, নিশি বক, রাতচোরা, ঘুঘু ইত্যাদি প্রজাতির পাখি বেশি দেখা যায়।